হ্যাঁ,
এত খাবার কি করে খাবো জানি না।
হ্যাঁ, হয়েছে। না জন্য এই ট্রেনের পুজো উপলক্ষে আমি ম্যাডাম একটা করলা জুস দেবো।
ভিডিও করার কি হয়েছে?
আমি আনছি আর চলে দেওয়া।
তারপর দোকানে কি কাস্টমার? আমি তো মিনি চেয়েছি। আরে সবাই উলু দাও উলু দাও, পূজার তো আয়buro ভাতের পর্ব শুরু হয়ে গেল। ইয়েস, কে দিল সেই আয়buro ভাত আর কি কি রান্না বান্না করলো সেই সমস্ত মজাদার ঘটনা তো থাকছে। তার পাশাপাশি মা কিন্তু দুই ব্যাগ জামা কাপড় নিয়ে আমার বাড়ি এবং বদ্দির বাড়িতে দিতে আসলো পুজোর উপহার। কি কি আছে, কার জন্য কি কি কালারের জামা আছে সেটাও থাকছে। আর তার পাশাপাশি আজকে সকালটা কিন্তু একটু অন্যরকম, কারণ শ্বশুর বাড়ির 30 বছর আগেকার মালপত্র আমি আজকে সব ফেলে দিয়েছি। কি কি রাখলাম কি কি ফেললাম সেটাও থাকছে। হ্যালো my lovely viewers, আমি Priyanka and welcome to my channel Priyanka's time story. যারা পেজ থেকে দেখছো তারা কিন্তু অবশ্যই ফলো করে দিতে ভুলো না। এখন সকাল সকাল আমি দেবী দুর্গার চণ্ডী মূর্তি ধারণ করেছি। ইয়েস, মানে এই যে জানলাটা দেখতে পাচ্ছ এই ঘরটা কিন্তু আগে ছিল মানে স্টাফ রুম যেটাকে বলে না, মানে ধরো আমার বাড়িতে আগে একজন হাউস হেল্প ছিল, মানে সে এখানটায় থাকতো, তোমরা তো দেখেছো ব্লগে। তো তার জিনিসপত্র এখনও আমার বাড়িতে পড়ে রয়েছে এই আশায় যে সে আজ আসে কাল আসে, যদি তার জিনিস ডিম্যান্ড করে আমি যদি দিতে না পারি। তো আজকে ফাইনালি আমি সেগুলো সব ফেলে দিয়েছি। আর শ্বশুরবাড়ির অনেক আগেকার, মানে 30 বছর 40 বছর কি 50-60 বছর আগেকার সুটকেস থেকে শুরু করে জামা কাপড়, আমি যখন কলেজে পড়তাম আমার সেখানকার যে স্যুট ছিল কোট ছিল সেই সমস্ত সব আজকে ফেলে দিয়েছি। আর এখন দোরগোড়ায় এসছে আমার একটা জিনিস দিতে, এটা হলো গিয়ে হেয়ার কালার। আমার হেয়ার কালার ছিল না, টং ছিল, ক্রিম্পার ছিল, স্ট্রেটনার ছিল, ড্রায়ার আছে, বাট এই যে দেখা হয় না যে কার্ল করে ছোট ছোট মানে কার্ল হয়, বড় কার্লের আমার দরকার নেই। আমার সামনে চুলগুলো একটু কার্লি করার জন্য পূজার বিয়েতে পরবো, পুজোতে একটু ট্রাই করবো, তার জন্য এখনই অর্ডার দিয়ে রেখেছি। আর এখানে শাশুড়ি মায়ের ফটোর যে মালাটা, সেই মালাটা পরিষ্কার হয়ে গেছে, সেগুলো টানিয়ে দিয়েছি। এরই ভেতর সোমনাথ দা এসে হাজির হয়েছে। তো সোমনাথ দার জন্য তোমরা তো জানো লাস্ট ব্লগে পাঞ্জাবি কিনেছিলাম, আর তার সাথে ধুতি, উত্তরীয় আর গামছা। সোমনাথ দা আমাকে বলে দিয়েছিল যে দুর্গা ঠাকুরের ঘট বসাবে নবরাত্রির, তো তার জন্য চেলি। তো চেলি তো দোকানে আমি কোথাও খুঁজে পাইনি, আর বেরিয়েছি তোমাদের গপুদার সাথে, সে মহাশয় তো কোনো দোকানের সামনে গিয়ে 5 মিনিটের বেশি 2 মিনিট দাঁড়াবে না। তো যাই হোক, আমি ওখানে থেকে ওইগুলো কিনে নিয়ে এসেছি। তোমরা কিন্তু অবশ্যই কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও কেমন হয়েছে জিনিসগুলো দেখতে। তো সোমনাথ দা বলছে যে সোমনাথ দা হয় না কোন মাসে যেন সন্ন্যাস নিতে হয়, বলছে তখন আমার কাজে এসে যাবে, গেরুয়া কালারের ধুতি দিয়েছি যেহেতু তার জন্য। তা আমি বলছি কেন, আমি তোমাকে এটা দিয়েছি আমার মেয়ের জন্মদিনের দিন তুমি পরবে, পুজোর ভেতরে তুমি পরবে, পরে আসবে, যখন তুমি সন্ন্যাস নেবে তখন তোমার যদি লাগে তখন এটা তখন দেখা যাবে। এই বলে বকাঝকা দিয়ে আবার আমি এসেছি এই ঘরে জিনিসপত্র গোছাতে, কারণ ঘড়িতে প্রায় সেদিনকে বেজে গেছে 11:45। আমি মনে হয় সকাল 8টা 8:30 থেকে সাফসাফাই শুরু করেছি। খাটের নিচে যা ছিল মোটামুটি কৌটো কাউটা সব ফেলে দিয়েছি, কারণ এগুলো তো এক্সেসিভ জিনিস, আর ইঁদুর টিঁদুরের উৎপাত এর জন্য বেশি বাড়ে। তারপর ছর্দি বাড়িতে আসবে, এসে যদি দেখে ঘর দূর বেশি একটা মানে পরিষ্কার হয়নি, এখনো জঙ্গল নিয়ে বসে আছি, তাহলে আবার বক বক শুরু করবে। তো ওর ঘরটা মোটামুটি পরিষ্কারই রয়েছে, শুধু লিটিল গোল্ড এখানে একটু পড়াশুনো করে বলে তোমাদের হয়তো দেখতে মেসি লাগে। ও আসার আগে বেডশিট টিট পাল্টে পর্দা টর্দাগুলো পাল্টে টাল্টে সব পরিষ্কার পরিচ্ছন্ন করে রাখবো। তারপর ও এসে থাকতে গেলে ও কীভাবে থাকবে, ও তো সেটা পরিষ্কার করেই নেবে। তো টিচার এসে তাই বলছে যে ও ওই যে চেয়ারটার উপর বসে না লিটিল গোল্ড, বলছে মানে পড়তে পড়তে দুবার করে পড়ে যাবে, তিনবার করে ওর হাই উঠবে, মানে ওকে কটায় ঘুম পাড়াও কটায় শোয়াও। তা আমি যে ওকে ঠিকঠাক টাইম মতনই শোয়াই, ঘুম পাড়ায়, খাওয়াই, ও মানে পড়তে বসলে বোর হয়ে যায়। তো টিচার চলে যাওয়ার পর এবার লিটিল গোল্ডের প্রচুর বায়না, প্রচুর কান্নাকাটি করছে। আর গরমটাও তো পড়েছে আজকে সাংঘাতিক বিভৎস মাত্রায়। এই দুদিন এত পরিমাণে বৃষ্টি আর গ্লুমি ওয়েদার ছিল, এখন হুট করে এরকম রোদ্দুর এসছে। এই রোদ্দুরটা যেদিনকে লিটিল গোল্ডকে দুর্গা ঠাকুর সাজিয়েছিলাম দেবী, সেদিনকে যদি হতো খুব ভালো আসতো ফটোগুলো, তাই না? থাক, পরের বছর দেখা যাক, মেয়েটা যদি সুস্থ থাকে এর মাঝেও না হয় একটা মা কালীর ফটোশুট করবো। মা তারা তো সেজেছিল, মনে আছে তোমাদের সেই সারা মুখে লিপস্টিক লাগিয়ে।
এরই ভেতর তোমাদের
তোমাদের গোপুদা একবার ফোন করেছে, মা একবার ফোন করেছে, তারপর আজকেও আছে না মন্দিরটা ইনস্টলেশন করতে আসবে, সে একবার ফোন করছে। মানে আজকে তালে গোলে ঘেটে ঘ হয়ে গেছে। এখনো রান্নাবান্না কিছু করতে পারিনি, ভেবেছি স্নান করে তারপর রান্না করবো।
এত পরিমাণে মাইক বাজা শুরু হয়েছে, এবার জীবনটা কাহিল হয়ে যাবে যে তোমাদের গপুদা ফোন করেছে, খাওয়া দাওয়া নেই চলে গেছে। হ্যালো, ফোন করছিলাম হলুদ নেই তাই, ঠিক আছে রেখে দাও, আমি হলুদ কিনে নিতে পারি, রেখে দাও। বলা নেই কওয়া নেই, বুঝেছো, প্রজেক্টের কাজে বেরিয়ে গেছে। আরে খাবে কি খাবে না সেটা বলে যাও। আমি তাহলে এতগুলো মাছ আমি ভাজার জন্য বের করছি, আমার তো এক পিস মাছ হলেই হয়ে যাবে, আমার অলরেডি ইলিশ মাছ রয়েছে, ডাল রয়েছে, বেগুন ভাজা রয়েছে, ওই যে মানে আলু বেগুন ভাজাটা হয়নি।
একার জন্য বলো তো রান্না বান্না করতে ইচ্ছা হয়। এরই ভেতর রামদা এসে ডাকছে। রামদা যেহেতু মায়ের ওখানে কাজকর্ম করছিল, আজকে মায়ের পাখা টাখা বাড়ির চারপাশ সমস্ত পরিষ্কার করেছে। মা ভিডিও কলিং করেছিল শাড়ি দেখানোর জন্য। তো আমি এখানে 4 পিস বেগুন কেটেছিলাম, যে 2 পিস তোমাদের গবুদাকে দেবো, 2 পিস আমি খাবো। তো 4 পিসই ভেজে ফেলেছি, ডাল দিয়ে খাবো বলে। আর এরই ভেতর রামদা এসে ডাকছে যে বৌদি বৌদি বেরো বেরো। তারপর আমি বেরিয়ে দেখি মা মনে হয় অন্ততপক্ষে 4 না 6 পিস হাঁসের ডিম রান্না করেছে, সেই ঝাল ঝাল করে কষা কষা করে, এত টেস্টি এত টেস্টি কি বলবো। ওই হাঁসের ডিম দিয়েই তোমরা এক থালা ভাত খেয়ে নিতে পারবে। তো এই যে সেই হাঁসের ডিম, তো ওই হাঁসের ডিম আর আমি মাছগুলো ভেজেছিলাম, ঝোল যেহেতু বানাবো না, হলুদও নেই, তোমাদের গোপুদাকে হলুদ আনার কথাও ভুলে গেছি বলতে।
ঘড়িতে এখন
খাওয়া দাওয়া করে বেজে গেছে প্রায় তোমাদের 3:30 4টের কাছাকাছি। লিটিল গোলকেও খাইয়ে দিয়েছি, খাই ভাবলাম জামা কাপড় কোথায় আছে কোন পাশে আছে সব তুলে নিয়ে আসি। হাওয়ায় হাফ দেখো কোথায় পড়ে গেছে, এগুলোকে তুলে এখন এই পাশের ডোরটাকে লক করে দেবো, করে আমাদের মেন ডোরটা যেহেতু ওপেন রয়েছে ওইখানটা থেকে হবে। আর গোবিন্দ একটু পরেই জিমে বেরোবে, তাহলে আমি দরজা টরজা একদম লক টক করে ঘুমিয়ে থাকবো। আর এর ভেতর মা এই দেখো সন্ধে লেগে গেছে, মা এক্ষুনি ফোন করলো, মা দু ব্যাগ মাল নিয়ে হেঁটে এগোতে পারছে না, তাই বাবু হাফ রাস্তা দিয়েছে। তারপর আমি তোমাদের গপুদাকে ফোন করলাম, উনি প্রজেক্টের কাজে যেহেতু বেরিয়ে গেছে, উনি বললো কেউ একজন গিয়ে মাকে নিয়ে আসছে, মা এক্ষুনি ঢুকে যাবে। আর এই যে দেখতে পাচ্ছ কুর্তিটা, এটা তো তোমাদেরকে ব্লগে দেখিয়েছিলাম, এটা আগের বছর পুজোর জামা। তো যেহেতু পুজোরই জামা, তো এবছরেও পুজোতে এটাই পরবো, কারণ সমস্ত আমি বানিয়ে উঠতে পারিনি। তো সুদীপদা নিয়ে এসছে মাকে, আর এই দেখো লিটিল গোল্ডের জন্য কত কিছু নিয়ে এসছে। আমাদের বাড়ির জন্য এক বক্স মিষ্টি নিয়ে এসছে, বদ্দির বাড়ির জন্য এক বক্স মিষ্টি নিয়ে এসছে, সুদীপদা যেহেতু রাস্তায় মাকে টেনে নিয়ে এসছে, সুদীপদাকে কতগুলো মিষ্টি দিয়েছে, লিটিল গোল্ডের জন্য আঙুর ফল নিয়েছে, এই সমস্ত করেছে। তারপরে এক ব্যাগ ভর্তি লিটিল গোল্ডের সেই কসমেটিক সাজাগোজার জিনিস ঝুনু কাকিও কিনেছে, মাও কিনেছে। মা মারগুলো আর তর সহ্য করতে পারেনি, নিয়ে চলে এসছে। চলো তোমাদেরকেও দেখাচ্ছে। আর লিটিল গোল্ড এখানটা এসে সেই ফোন নিয়ে পড়ে গেছে মা। এবার শুরু করেছে, হ্যাঁ দিদু আমি তোমার এখানে এসেছি, তুমি আমার বাড়িতে যাও না, আসলে তুমি ফোন নিয়ে কেন বসে যাও, এই সমস্ত। এবার মা দেখাবে আমাদের পুজোর জামা কাপড়। তো চলো তোমাদেরকেও দেখাই। এই জামা কাপড় কিন্তু মানে আমার জামা কাপড় আমি পছন্দ করেই কিনেছি, আর বাকিদেরগুলো মা পছন্দ করে এদিক ওদিক থেকে বলুন আত্মীয় স্বজনের যে জামা কাপড় তখন মা কিনেছে। আর এখানটা এই যে এই দেখতে পাচ্ছ, এটা হলো দোকানে হয় না এমাররা দিয়ে গেছে, তো তোমাদের গোপুদার অফিসে লেখালেখি করতে লাগে, তাই মা বলেছে এটা গোপুকে দিয়ে দিতে।
এরই ভেতর
বড়দি দুবার ফোন করেছে, কারণ আজকে আমার বড় ননদই দিচ্ছে পূজাকে আইবুড়ো ভাত। তোমরা তো ভিডিও দেখে বুঝতেই পারছো, ও ফার্স্ট মানে উদ্বোধনটা করলো।
আজকে এই সন্ধ্যের সময় মেয়ের বাড়িতে এসেছি পুজোর জামা কাপড় দেওয়া উপলক্ষে। এই দেখো কি কি আমি জামা কাপড় এনেছি। এইটা এনেছি মেয়ের দেওরের জন্য, গোবিন্দর জন্য। এইটে এই দেখো কেমন হয়েছে তোমরা দেখে বলো।
সুন্দর হয়েছে কালারটা, খুব সুন্দর,
এই একটা এনেছি, এই একটা এনেছি মেয়ের ননদের জন্য, মেয়ের ছোট ননদের জন্য।
ছোট রঙ।
এইটা এনেছি লিলেনের, দেখো খুব সফট শাড়ি একদম।
হ্যাঁ, এগুলো পরতে সুবিধা, কালারটা খুব সুন্দর।
হ্যাঁ, ও এইরকম শাড়ি পরে, ও সেইভাবে সিনথেটিক টিনথেটিক অত ক্যারি করে না।
হ্যাঁ, আর এখন চুড়িদারও বানিয়ে পরার থেকে শাড়ি ভালো হবে।
হ্যাঁ, শাড়ি ভালো হবে। এইরকম লিলেন শাড়িও পরতে চায়। এইটা এনেছি ছোট ননদের জন্য, এইটা এনেছি আমার বড় মেয়ের জন্য। এই যে,
এই বাবা শাড়ি আগে থেকে দেখে দিল, যা আমার পুজোর শাড়িটা আগে থেকে দেখে নিল সবাই।
এই যে, এই দেখো,
শাড়িটা ভীষণই সুন্দর। এই শাড়ি মারও এক পিস আছে, সেম টু সেম, কিন্তু মার কালারটা হলো পিঙ্ক, মার কালারটা হলো পুরো শাড়িটাই এরকম।
হ্যাঁ এই দেখো ভিতরটা। হ্যাঁ, ও নিজেই চয়েস করে নিয়েছে।
মা নিয়ে গিয়ে প্রত্যেকবারই তাই।
হ্যাঁ, ও নিজে চয়েস করে নিয়েছে, কোনো কারোর পছন্দ অপছন্দের কোনো ব্যাপার নেই, ও নিজের চয়েসে ও নিজেই নিয়েছে।
আমার লাল লাল আছে, মা লাল লাল পছন্দ করে, পিঙ্ক পিঙ্ক
হ্যাঁ হ্যাঁ, সেই লাল টাল আছে দেখে ও এরকম তুতে কালারের নিয়েছে।
খুব সুন্দর, আরো যেন বেশি সুন্দর লাগছে বলো এই লাইটে।
হ্যাঁ হ্যাঁ, লাইটের আলো।
এই শাড়িটা এটা পরে আমি খুলে দেখাবো, তার জন্য কিন্তু আমার ব্লগ দেখো, মার ব্লগ দেখে কেউ পালিয়ে যেও না।
এই একটা এনেছি, এই একটা এনেছি আমার বড় জামাইয়ের জন্যে, গোপালের জন্যে।
এটা গোপন। এরকম আরো আছে, প্যান্টটা আগের দিন দিয়ে দিয়েছো।
প্যান্টটা আগের দিন দিয়ে গেছি, আবার আমার ন্যানোর জামাটা আগের দিন দিয়ে গেছি, আরো
আর এরকম আরেকটা শার্টও আমাকে ও টুনটুনির জামা, টুনটুনির একটা কোথায়, এরকম তো কতগুলো আছে, ওগুলো ওই বাড়িতে দেখাবো।
ও সেগুলো ওই বাড়ির থেকে আবার দেখাবো, সেগুলো ওই বাড়িতে রয়েছে অনেক, আমি টেনে আনতে পারবো না একসঙ্গে এত, ওই জন্য অর্ধেক নিয়ে এসেছি।
আর গোপুর এরকম শার্ট আরো একটা দেয়া হয়ে গেছে। হ্যাঁ
ওর জামা আগের দিন আমি এই বাড়িতেই দিয়ে গেছি, সেটা তো দেখেছো তোমরা, হলুদ একটা ড্রেস।
হ্যাঁ, আর গোপালের আরো একটা শার্ট আছে তো সেটা।
আর যে হ্যাঁ, আর প্যান্টটাও গোপালের আগের দিন দিয়ে গেছি।
আর এইবার হয়েছে
আর এইটা এনেছি মেয়ের বড় ননদের জন্যে, এইটা এনেছি বড় ননদের শাশুড়ির জন্যে। এই যে ব্লাউজের পিস সহ সুতির ভিতরে ভীষণ সুন্দর নরম টাইপ ধরনের শাড়ি।
ভীষণ সুন্দর কালার কম্বিনেশনটা, ভীষণ সুন্দর, আমার খুব
এই দেখো,
সবসময় পরার খুব ভালো।
এই একটা এনেছি, আর এই একটা এনেছি জামাইয়ের জন্য শার্ট।
হ্যাঁ, বজ্রের বড়।
হ্যাঁ, বড় ননদের ওর মেয়ের ওই জামাইয়ের জন্যে, মানে আমার বড় মেয়ের জামাইয়ের জন্যে এইটা এনেছি।
হ্যাঁ হ্যাঁ, এটা সুন্দর হচ্ছে কালার।
হ্যাঁ, আর এইটা এনেছি ওর জন্য শাড়ি। এই দেখো, হ্যাঁ অর্গানজা, কারণ ও ফর্সা মানুষ, ও যেটা পরবে সেটাই ওকে সুন্দর লাগবে।
এটা হলো বদির শাড়ি, অর্গানজা। কালারটা তো আমার ভীষণ ফর্সা পরলে
এটা অর্গানজার ভিতরে।
ভালো হচ্ছে, সুন্দর হচ্ছে, সব কটা সুন্দর হয়েছে
এই দেখো ভিতরটা এরকম।
পুরো শাড়িটাই। পুরো শাড়িটা জুড়েই খুব সুন্দর পাড়ও করা রয়েছে।
আর এইটা এনেছি তোষানের জন্য।
খুব সুন্দর, এটা কালারটাও খুব ভালো হয়েছে, ভীষণটা হালকা কালার তখন পছন্দ করে।
হুম হুম আর ও বেশি ইজিবিজি ছাপা ওই করে না, এটা ওর জন্য এনেছি।
হ্যাঁ হ্যাঁ, ইজি বিজি করবে না, এটাও সুন্দর, খুব সুন্দর। দেখেছো মা গিফট গুলো পছন্দ? ই মা, আমার জন্য কোথায় দেখাচ্ছে, দাঁড়া তোর ইয়েলো ড্রেসটা দেখাচ্ছে, দাঁড়া দিদি।
তোমার জামা এনেছি, দাঁড়াও দেখাচ্ছি।
আগের দিন দিয়ে গেল না, ওই বাড়িতে আরো 4টে না 5টা ড্রেস কেনা আছে, দাঁড়া।
এটা এই হচ্ছে পুজোর জামা কাপড় নিয়ে মেয়ের বাড়িতে এখন এসছি। এখান থেকে আবার মেয়ের বড় ননদের বাড়ি যাব, মিষ্টি কিনে নিয়ে এসছি দুই বাড়ির জন্যেই। ওই বাড়ির জন্য এখন যাব। সব ওই যে প্রিয়াঙ্কা গোছাচ্ছে, একসঙ্গে আমরা সব ওই বাড়িতে যাব। ওই বাড়িতে আমাদের আজকে নেমন্তন্ন আছে, ওখানে গিয়ে তোমাদের আবার দেখাবো। তুমি কোন যুগের লোক, তোমার সব মনে থাকে।
বলে বলে এইটা হোলির জামা, সেটাও ওর মনে আছে, কি বলতে হয়।
হোলির দিন পরে এইটে গেছিল, বলে হোলির জামা, তো সব মনে থাকে। হ্যাঁ গেছিলাম না, তোমার মনে নেই?
তো তুই কি সেটা ভুলে গেলি?
সো আমার প্রিয় ভিউয়ার্স, অবশ্যই কিন্তু তোমরা কমেন্ট সেকশনে কমেন্ট করে জানিও যে জামা কাপড়গুলো কি মানে কেমন হয়েছে। আর এগুলো কি বলতো, আমি কিন্তু ব্লগ স্টাইলে করিনি, আমি শর্ট স্টাইলে করেছি। তোমরা আমার ফেসবুক পেজে ডিটেলস পেয়ে যাবে, বা আমি শর্টসেও ছাড়তে পারি, ঠিক নেই। আর খুব তাড়াতাড়ি আমি কি কি পুজোর জামা কাপড় কিনেছি, কি কি পরবো, লিটিল গোল্ডের জামা কাপড় কি কালেকশন, সবই ব্লগে ছাড়বো। সবাই কিন্তু পেজটাকে ফলো করতে ভুলো না, চ্যানেলটাকে সাবস্ক্রাইব করতে ভুলো না। এখন প্রচুর গল্প চলছে লিটিল গোল্ডের। মায়ের পেজ চলে গেছিলো, মা মন খারাপ করে বসেছিল, সেই সব কথা মানে ওর হঠাৎ করে আজকে মনে পড়েছে। মা আজকে আমাকে মেরেছে দিদু, আমার জোরে জোরে লেগেছে, আমি অনেকক্ষণ ধরে কেঁদেছি, এই সমস্ত নালিশ চলছে আমার নামে।
সেই ঐতিহাসিক মানে সাজগোজের জিনিস, যার জন্য লিটিল গোল্ডের রাতে ঘুম নেই, আমার মারও ঘুম নেই ওর হাতে ট্রান্সফার না করা পর্যন্ত। আর ও বলছে কতগুলো ঝুটি নিয়ে এসেছে। আজকে ওর টিচারকেও তাই বলছিলাম, মা অনেকগুলো ঝুটি রাবারের গার্ডার কিনেছে, ওগুলো আনলে চুলগুলো বাঁধবো।
এই যে এই নাও।
সবগুলো গুছিয়ে রাখবে, একবারে নষ্ট করবে না কিন্তু।
এগুলো কোন জিজ্ঞেস করো যে এইগুলো কার?
বল।
এগুলো সব তোমার,
এগুলো কার? মাকে জিজ্ঞাসা করছে দিদি এগুলো কি সব আমার?
সব আমার ন্যানোর, আমার পরাণের, আমার পরাণের।
তোমার যা সাইজ সেই বলে এক্সেল মনে হয় এটা, এক্সেল নাহলে এল?
না না না, এল এল না,
এল না না বেশি টাইট হলে হবে না, ওর কাজটা তো দেখতে হবে।
এল 40।
ভালো, মানে একদম ঠিকই আছে একদম।
আর সফট না কাপড়টা?
হ্যাঁ হ্যাঁ, এটা মানে ভালো কাপড়টা ভালো আছে।
এগুলো শ্রীনিকেতন থেকে, হ্যাঁ শ্রীনিকেতন থেকে কেনা সফট কাপড়।
কপাল খারাপ হলে কি হয় আর কি বলবো বলো। এই যে টিভি ইউনিট বলছি, মন্দিরটাকে কত আশা করে নিয়ে আসলাম। এক তো মন্দিরটা হাইটে শর্ট, ঠিক আছে মেনে নিতাম, তারপর ড্যামেজ বেরিয়েছে, একদম ফ্রন্টটা ভেঙে চুর চুর হয়ে গেছে, তারপর রং চটা, এই জিনিস রাখা যায়। এবার সাথে সাথে যে ইনস্টল করতে এসেছিলো তাকে বললাম, সে বললো এক্ষুনি করুন, তাহলে এটা মানে ইয়ে হয়ে যাবে, রিপ্লেসমেন্ট হয়ে যাবে বা রিফান্ড হয়ে যাবে। বাবা আমার মনে হয় না রিফান্ড হবে বা কিছু হবে, দেখাচ্ছে এই সেলার যারা তাদের নাকি রিফান্ড পলিসি নেই। আমার যে কি টেনশান হচ্ছে, আমার টাকাটা পুরো ফেসে যাবে যদি রিফান্ড করতে না পারি। তো এর ভেতর তোমাদের গোপুদা ঢুকেছে, আর আমরা এখন বদ্দির বাড়িতে চলে যাবো। এই যে মা মিষ্টি নিয়ে এসছে, এখন গোবিন্দ আর গোপাল মিলে বাছাবাছি করছে কোনটা বদ্দির বাড়িতে পাঠাবে কোনটা ওরা রাখবে। তো এরই ভেতর আমরা সমস্ত কিছু করে টোরে এখন বদ্দির বাড়িতে চলে এসেছি। আসলে তোষান আমাদের কোল্ড ড্রিঙ্কস খেতে দিয়েছে আর বদ্দি রান্না করছে।
ভাত, মুড়ি ঘন্টের ডাল, চিংড়ি মাছ দিয়ে কচু শাক, ইলিশ মাছ, কই মাছ, কাতলা মাছ, খাসির মাংস,
হ্যাঁ হ্যাঁ বাবা
আর শেষ করো।
আমের চাটনি,
মা বলে শেষ করো। ও মামনি আর আছে
পাঁপড়, আবার মালাই চপ।
উঠলে পরে না যেন দিয়ে দাও।
না কত কি বললাম এগুলো এখন।
ভাত তো সাদা ভাত রেখেছো?
হ্যাঁ সাদা ভাত, দেরাদুন রাইসের ভাত।
হ্যাঁ, কচু শাক বানিয়েছো, তার সাথে সাদা ভাত করবা।
না না সাদা ভাতই করেছি, তাও যে খাবে না।
হ্যাঁ
তুমি আমি আমার থেকে তুমি স্পেশাল বিরিয়ানি দে বাবা, ওসব কে নেয় না অতবার, আমার দরকার নেই।
না, এখন অনেকদিন রান্না বান্না করি না।
আমি ওই জন্য বিরিয়ানির দিকে যাইনি, সাদা ভাতে এসেছি। আরে তোর সঙ্গে ভাই ইলিশ মাছ এনেছিল, এবার বলছে তুমি আজকাল বিরিয়ানি অনেক বিরিয়ানি করেছি, আর দরকার নেই।
থালা বাসন সব। এই রাইস কুকারটা কবে কিনেছে?
না,
এটা সে কবে সত্য যুগের।
আমার একটা রয়েছে, সেটা উঠানো।
আরে মাইক্রোওভেনটা চলছে না, হ্যাঁ
এই রাইস কুকারে রান্না করলে কারেন্ট বিল আরো বেশি হয় গ্যাসের থেকে।
খারাপ বলে রাইস কুকারে হচ্ছে এ করে।
আর আজকে রান্না করি না, ভাত গরম।
আমি আর মা এসে একটু রান্নার কাছে দাঁড়িয়েছিলাম, তো অনেক সুন্দর করে রান্না বান্না করে নিয়েছে, অনেক রকমের মাছ টাছ তোমাদেরকে দেখাবো, দাঁড়াও।
আমি ওই
ও মানে এই নিয়ে মনে হয় 5 দিন ক্যান্সেল হওয়ার পর ওর বাড়িতে মানে আমরা এই আইবুড়ো ভাত খাওয়ার জন্য গেছি। ও একবারেই আমাদের সবাইকে খাইয়েছে, কারণ অনেকদিন হয়ে গেছে, ও যেহেতু যবে থেকে দোকানপাট হয়েছে ও তবে থেকে অতটা বেশি সময় দিতে পারে না রান্নাঘরে দাঁড়িয়ে। রান্না করতে সবাই আমরা ভালোবাসি, কিন্তু হাউস হেল্প বা হেল্পিং হ্যান্ড যদি না থাকে না, একার পক্ষে এত কিছু রান্না বান্না করা, খেতে দেওয়া খুব ডিফিকাল্ট।
এই দেখতে পাচ্ছ পেছনে চিৎকার চেঁচামেচি ক্যাচর ক্যাচর তিনজন এক জায়গায় হয়ে। তো বড়দি এখানে রান্না বান্না শুরু করেছে, অনেক কিছু সুন্দর সুন্দর রান্না বান্না করেছে। তো সবাই মিলে খাবো, এনজয় করবো, তোমরা ব্লগটা এনজয় করো।
এই তো সার্ভ কর, আমি ফটাফট করছি।
বলে সাফ কর, সাফ করছে।
দাঁড়া প্রিয়াঙ্কা, না তা কি খাবি তাহলে বল।
তো দাও দাও, যা বানাচ্ছ বানাও বানাও তাড়াতাড়ি যেটা।
আরে যা তোমার তাড়াতাড়ি হয় সেটা কফি তাড়াতাড়ি হবে, কফি
হ্যাঁ হ্যাঁ করো, গরম দিয়ে বেরো। আচ্ছা কফি কফি করো। এই কোথায় যাচ্ছিস তুই? এই এই তোষানকে ডাকছে, ওটা দাদা, মা দাদা বলে ডাকো।
এখানে কোনো কিছু গোবিন্দ নেই।
তুই পাপের ভাগিদারি হবো নাকি আমি?
স্বর্ণ আর পূজার ঢুকতে ঢুকতে অনেক দেরি করেছে, প্রায় নটারও বেশি, 9:30 বাজে তখন প্রায় ওরা ঢুকেছে। তো মা ঢুকেছিল তখন 8:30 বাজে। তো মাকে আমি অল্প একটু লিকার চা করে দিয়েছিলাম, যদিও আমার ঘরে দুধ ছিল না তার জন্য, আর বিস্কুট দিয়ে। এবার মা তো মানে চিনিও খায় না, কিছু খায় না, পুরো জলের মতো লিকার চা। তা আমি আসলে আবার ও জিজ্ঞাসা করছে চা না কফি খাবি, তা আবার ও একটু কফি বানিয়েছে ওর মোদি কেয়ারের প্রোডাক্টে, তো ওইটা দিয়ে খেয়েছি, ভালো খেতে কফিটা। খেয়ে দিয়ে ও চিকেন পকোড়া, তারপর বাঁধাকপির পকোড়া এগুলো সব ভেজে দিয়েছে। স্বর্ণ যেহেতু চিকেনটা অতটা পছন্দ করে না, তো তার জন্য ওর জন্য বাঁধাকপির পকোড়া, আর আমরা সবাই একটু চিকেন পকোড়া খেয়েছি। এরপর তো ওদের গোপুদা এসছে, তো ওদের গোপুদাকে বেড়ে বেড়ে প্লেটে প্লেটে দিয়ে দিচ্ছে, আর ও বসে রান্নাবান্না এখনও মানে চালিয়ে যাচ্ছে। এর পাশাপাশি পুজোর জামা কাপড়ের আদান প্রদানও তো আছে। মা বদ্দির জন্য যেগুলো নিয়েছিল সেগুলো দিয়ে দিয়েছে, আর বদ্দি ও মা, পূজা, তারপর বাবু, স্বর্ণজিৎ সবার জন্য কিনেছে। আমি, লিটিল গোল্ডের বাবা, লিটিল গোল্ড, ছদ্দি, গোবিন্দ সবারটাই ব্যাগ ভরে ভরে কিনেছে। এটা আমাদের প্রত্যেক বছরই হয়, মানে কোনো কোনো বছর এমন হয়, এবছর ওর বাড়িতে যেহেতু আইবুড়ো ভাত করেছে তাই এসছি।
আমি আর চলে দেওয়া।
এই নাও, এই নাও দিদি।
এবার নে, এই তো ভিডিও হচ্ছে, তোরই ভিডিও হচ্ছে, খা।
কি হলো?
ওকে তুমি আমাকে ভিডিওতে নাওনি,
ও আচ্ছা আচ্ছা,
তাই রাগ করে বসে আছে।
এইটুক বয়সে কি রাগের ভার।
আরে নে, দিদু দিচ্ছে নে,
এই নাও, রাগ করতে নেই। আমি দাদা।
আর রাগ করতে হবে না। বাবা রে,
মামা, ও মামা,
আমার ছোট্ট জায়গা এইটা যখন।
না হলে প্রত্যেক বছর ওই যে হয় তোমাদের গোপুদার সাথে মা পাঠিয়ে দেয় বড়দির বাড়ি জামা কাপড়, আর বড়দি কি করে হয়তো গোপালের সাথে হোক কি মার দোকানে গিয়ে হোক দিয়ে আসে, কারণ সবসময় সবাই তো বাড়ি থাকে না, সবসময় সবার বাড়িতেও যাওয়া হয় না। এই যেমন ধরো আমি, মামা, মাসি এদের জামা কাপড় সবই মায়ের কাছে দিয়ে দিয়েছি। ইভেন আমি তাদেরকে এখনও ফোন করে জিজ্ঞাসা করতে পারিনি যে কার গায়ে সাইজ কেমন হয়েছে না হয়েছে, কারণ এত মানে প্রেশারের ভেতরে আমি যাচ্ছি না, একটু টাইম করে যে কথা বলবো তাও হয়নি। এরপর আমি ভেবেছি একবার লিটিল গোল্ডের জন্মদিনের জন্য ফোন করব, তখন শুনবো। কি করবো বলো, আমার এদিক ওদিক করে হচ্ছে না। এই এখন ভয়েস ওভার দিচ্ছি পরদিন সকালবেলা বসে বসে, ঘড়িতে প্রায় 12টা বাজে, লিটিল গোল্ড এখনও ঘুমাচ্ছে, আর ও লিটিল গোল্ডের দুধটা ফুটতে দিয়েছি, দিয়ে আমি এখন মানে ভয়েস ওভার দিচ্ছি। এখনও আজকের নতুন ব্লগ, মানে আজকে বৃহস্পতিবার রয়েছে, নতুন ব্লগ শুরু করিনি। এরই ভেতর পূজারা বলছে, পূজারা বৃহস্পতিবার মানে আজকে যাবে হলো গিয়ে ওই শ্রীভূমির ঠাকুর ঠাকুর দেখতে, আগের দিন জ্বর মানে জল ছিল বলে দেখতে পারেনি, তো ওই গল্প পরে বলবো। এখন এইটা হলো তোমাদের গোপুদার এই শার্টার প্যান্টের পিসটা বদ্দি দিয়েছে তোমাদের গোপুচন্দ্রকে, আর রেড কালারের জামাটা দিয়েছে লিটিল গোল্ডকে, আর হাতে তো দেখলে চুড়ি টুড়ি পরিয়ে দিয়েছে। এইটা রয়েছে তোমাদের ছদ্দির চুড়িদারের সালোয়ারের পিস রয়েছে। আর এখানে ও আমাকে দুটো শাড়ি দেখিয়েছে ব্লু আর অরেঞ্জ কালারের, বলেছে কোনটা নিবি নে। তো তা আমি ভেতর থেকে বলো তো কোনটা নিলে ভালো হবে, আমি এখনও নিইনি, নেবো। তোমরা কমেন্ট করে বলো তো কোন শাড়িটা নিলে আমাকে বেশি ভালো লাগবে, ব্লুটা না অরেঞ্জটা। আর এখানে ও তাই বলছে যে জামা কাপড় এবার আমিও কেনাকাটা করতে পারিনি ওর মোদি কেয়ারের দোকান দোকান করে, তো তারই ভেতরে অনেকখানি টাইম বের করেছে, করে আমাদের জন্য এত কিছু অ্যারেঞ্জমেন্ট করেছে, তো তার জন্য বদ্দিকে অনেক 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 thank you. আর আমার আজকে কিন্তু আমার নিজের স্বাদের কথা মনে পড়ছিল, আমার স্বাদের সময়ও ও ঠিক এইভাবেই অনেক অনেক আয়োজন করেছিল, প্রায় 7 রকমের মাছ টাছ রান্না করেছিল। আমি তখন মানে প্রেগনেন্ট ছিলাম মনে হয় তোমাদের 5 মাসের মতন প্রেগনেন্ট ছিলাম। তারপর তো আমি বাপের বাড়িতে চলে গেছিলাম। 7 মাসের স্বাদ হলো, নিরামিষ স্বাদ হয়েছিল, সর্দি দিয়েছিল আমাদের বাড়িতে মানে শ্বশুর বাড়িতে।
আর এখানে এই যে সমস্ত জামা কাপড় এখন গোছানো চলছে, খাওয়া দাওয়ার পার্ট মানে করতে হবে, কারণ ঘড়িতে প্রায় 10টার কাছাকাছি, 10:30টার কাছাকাছি বাজে, বাড়িতে যেতে হবে সবার। উবের টোটো টোটো বুক করে যে যার মতন যাবে। বাবু আসবে না, বাবু দোকান বন্ধ করতে করতে 11:30 বাজবে, আস্তে আস্তে 12টা যাবে আর কখন বাড়িতে, তো বাবুর খাবার দাবারও প্যাক করে দেবে। তো এখানে চলো তোমাদেরকে দেখাই কী কী খাবার রয়েছে। সাদা ভাত রয়েছে, স্যালাড রয়েছে, কারি পাতা দিয়ে আলুর চিপস রয়েছে, কচু শাক, চিংড়ি মাছ দিয়ে কাতলা মাছ, কই মাছ, মাছের মাথার ডাল, তারপরে রয়েছে তোমাদের ইলিশ মাছ, আরেকটা কি ছিল, ও খাসির মাংস, আর কি কাতলা মাছ মিস করলাম নাকি না। এই আয়োজন করেছিল। মিষ্টি ছিল, দই ছিল, চাটনি ছিল, পাঁপড় ছিল, কোল্ড ড্রিঙ্কস, চা, তারপর হলো চিকেন পকোড়া, ভেজ পকোড়া। বাবা আমি যদি কিছু মিস করে থাকি বড়দি একটু কমেন্ট করে বলো। তো এবার সুন্দর করে সাজিয়ে দিচ্ছে।
এবার আমি কে বসবে? তুমি বসবে না আমি বসবো? এইটা তা মা মনিকে দেখে বলছে ডিম দুটো, আমি ডিম দুটোর কথা ভুলেই গেছি। হ্যাঁ যাক, সব মাছ মাংস ডিমটাই বাদ গেছে।
ইয়ে বাপরে, কত খাবার! না শুরু করো শুরু করো।
দাঁড়াও
এখানে আজকে বদ্দি আমাদের আইবুড়ো ভাত দিয়ে দিয়েছে।
বস
এই আইবুড়ো ভাতের খাবার এখানে রেডি হয়েছে,
প্রচুর খাবার রয়েছে এখানে, প্রচুর
আরে
প্রচুর প্রচুর খাবার
খাবার।
অস্থির হয়ে যাচ্ছে।
এখানে।
আজকের থেকে বলো কি কি আছে।
আমার আর স্বর্ণ দুজন।
মামুনি দেখো, আমি ইয়ে করে নি, ভাতটা উপর দিয়ে দিই, সেটিং করে দিচ্ছি।
কি ওটা রাইস কুকারে? ও
হ্যাঁ, আমাদের মোদিকেয়ারের চাল।
ভেঙেছে
হ্যাঁ
এই যে এখানে আমাদের মানে আইবুড়ো ভাতের সব রেডি।
চাল, এই দেখো লম্বা গুলো বুঝতে পারছি,
প্রথম শুরু করলাম আইবুড়ো ভাত খাওয়া।
ভেঙেছে, তাড়াতাড়ি করে জায়গা পাইনি।
এখানে মানে আমরা সবে আইবুড়ো ভাতের খাতা খুললাম, এইবার শুরু হবে আইবুড়ো ভাত।
সবাই এখন ভাবছে আইবুড়ো ভাতে খাতা শুনলে যে বিয়েটা কবে।
জানাবো, বিয়েটাও জানাবো, সবটাই তোমরা জানতে পারবে।
না না, ডেট ঠিক হয়ে গেছে, এমন নয় যে আমরা বিয়ে ঠিক না করে আইবুড়ো ভাত খাচ্ছি, এমন নয়। ডেট ঠিক হয়ে গেছে, তার আগে তো রেজিস্ট্রি আমাদের হয়েছে, তোমরা সবাই জানো। তো সামনে আমাদের আনুষ্ঠানিক ম্যারেজ রয়েছে, তার ডেটও ফাইনাল হয়ে গেছে। খুব তাড়াতাড়ি আমাদের পেজ চ্যানেলে অ্যানাউন্সমেন্ট আসবে। তার তো একটা স্পেশাল ভিডিও তৈরি করতে হবে, তো সেটা রেডি হয়ে গেছে, খুব তাড়াতাড়ি সেটা ড্রপ করা হবে পেজ আর চ্যানেলে। তো
একদম ডেট তোমরা জানতে পারবে খুব তাড়াতাড়ি।
আপাতত আমরা খাওয়া দাওয়া করি, প্রচুর এখানে খাওয়া দাওয়া রয়েছে। না খাওয়া শুরু করো।
আইবুড়ো ভাতে কিন্তু ধান দুব্বো, প্রদীপ টদীপ জ্বালিয়ে আশীর্বাদ করা, সুন্দর করে সাজানো হয়। বড়দির ব্যাপারটা কি হয়েছে, ওর মানে জায়গাটা ছোট হয়ে গেছে, আমরা লোকজন বেশি হয়ে গেছি, তো ও ঠিকভাবে মানে সাজাতে পারেনি। ও সেটা প্রথমে বলে সাজাতে পারেনি, কিন্তু ও এই যে এত গরমের ভেতর ঘেমে নিয়ে এই যেটুকু করেছে, এটাই কিন্তু অনেক। আমি সবসময় বলি, লোকে যদি কিছু করে আমি সেটাকে অ্যাপ্রিসিয়েট করতে পছন্দ করি। ও এই যে ইনিশিয়েটিভটা নিয়ে ওদেরকে ডেকে 3 দিন ধরে সবাইকে অ্যারেঞ্জ করে সাজিয়েছে, এটাই অনেক।
ভাত হচ্ছে এখন, মানে সিরিয়াসলি আইবুড়ো ভাতও হচ্ছে।
শুরু হয়ে গেছে।
তো যাই হোক, এখানে প্রচুর খাওয়া রয়েছে, প্রচুর আইটেম রয়েছে। এত খাবার কি করে খাবো জানি না, তবে দেখতেই পাচ্ছ 2-3 রকমের মাছ রয়েছে, মাংস রয়েছে,
বদ্দি।
কেন ভাত তুলবি?
মানে ভাত,
এখন
ওই কটা।
ডাল।
রাতের বেলা আমি লিটিল গোল্ডের বাবা আর মা তোষান একসাথে খেতে বসে যাব। আর হোপফুলি আজকে ব্লগটা ভালো লেগেছে। ব্লগটা আমি আর লং করিনি, কারণ এত খুশি, এত খুশি, এত মজা করেছি সবাই মিলে অনেকদিন পরে। তো কালকে দুপুর 2টোর সময় আসবো আরও ফাটাফাটি মজাদার ব্লগ নিয়ে। আর সবাইকে কিন্তু হ্যাপি প্রথমানা দ্বিতীয়া চলছে, তাই।